সন্ধ্যা আকাশে দশমীর চাঁদ জেগে উঠলে, বিজয়া নামে ঘরের উঠোনে। ফাঁকা মণ্ডপের টিমটিমে প্রদীপের ওম এসে লাগে মনে। বিজয়া আসলে ফিরে আসার গল্প। সেই যে ছেলেবেলায় শ্রীচরণেষু লেখা নতজানু মন ছুঁয়ে দেখে নিয়েছিল স্নেহ, আজ সেই যেন ফিরে আসে আশীর্বাদী ধান দুব্বো হাতে নিয়ে জীবনের পাথেয় হয়ে। এইসব পাথেয় আসলে দশমীর মেলা দেখার পয়সাগুলোর মতো। সব যেন কেমন নস্টালজিয়ার রসে মাখামাখি হয়ে যায় বড় পিসির বানানো মুড়কির মতো। আজ সেই জিয়া নস্টাল করা রেসিপি নিয়ে অভিনেতার রান্নাঘরে বিজয়ার মিষ্টি মুখ, ছানার মুড়কি। ছানার মুড়কি বানানোর জন্য কি কি জিনিস প্রয়োজন আসুন আপনাদের দেখাই। এই দেখুন, এখানটায় আমি চারশো গ্রাম পনির নিয়েছি এবং সেই পনিরগুলোকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। টুকরোগুলো খুব ছোট করবেন না এবং টুকরোগুলো খুব বড়ও করবেন না, মোটামুটি মাঝারি সাইজের এরকমভাবে রাখবেন। এখানে প্রসঙ্গত বলে রাখি যে এখানে ছানাও নেওয়া যেতে পারতো, কিন্তু ছানা নিলে যেটা হয় যে প্রথমত ছানাটা সহজে অ্যাভেলেবেল নয়, অথবা ছানাটা আমাদেরকে বানাতে হবে। তো পনির যেহেতু ভীষণই অ্যাভেলেবেল সেই কারণেই আমি পনির নিয়েছি। আপনারা চাইলে ছানা দিয়েও এটা করতে পারেন, ছানার ছোট ছোট বল করে করে এটা আপনারা করতে পারেন। এখানে পনির চারশো গ্রাম। এইখানে আমি চিনি নিয়েছি এক কাপের একটু বেশি, অর্থাৎ আড়াইশো গ্রামের একটু বেশি। এখানে আমি জল নিয়েছি হাফ কাপের একটু বেশি। নিয়েছি তিনখানা এলাচ গুঁড়ো। এখানে গার্নিশিং করার জন্যে আমি পাঁচ ছটা পেস্তাকে এভাবে কুচো কুচো করে কেটে নিয়েছি। আর এখানে আছে দুই টেবিল চামচ দুধ। এই দুধটা আমাদের কেন দরকার আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। এবারে আমরা মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি এই চিনিটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এক কাপ চিনিটাকে এভাবে একটা ননস্টিকের পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। গ্যাসটাকে অন করে দেওয়ার পর আমি এর মধ্যে হাফ কাপের একটু বেশি পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে আমি চিনিটাকে পুরোপুরি এই জলের মধ্যে গুলিয়ে নেব।
এই দেখুন, চিনিগুলো কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে। এইবারে আমি এলাচ গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা প্রায় হয়ে এসছে। এই শিরাটা হয়েছে কিনা এবার কি করে আমি বুঝবো? প্রথমে আমি এই যে খুন্তির মধ্যে এই শিরাটা লেগে রয়েছে এটাকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। এবারে আমি দেখে নেব শিরাটা হয়েছে কিনা। এই দেখুন, আমি এই খুন্তিটার মধ্যে যেই শিরাটা লেগে রয়েছে সেটা এই হাত দিয়ে, এই দেখুন এটা এরকম, এই যে মাঝে একটা সুতো সুতো হচ্ছে, এই যে, তার মানে কিন্তু আমাদের শিরাটা একদম হয়ে গিয়েছে। এইবারে আমাদের কাজ হলো এর মধ্যে পনিরগুলোকে ঢেলে দেওয়া। পনিরগুলো দিয়ে দেওয়ার পর আমি এটাকে কন্টিনিউয়াসলি এই শিরার মধ্যে নাড়াচাড়া করতে থাকব। এই সময় লক্ষ্য রাখবেন একটু আলতো হাতে এগুলোকে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু পনিরের টুকরোগুলো ভেঙে যেতে পারে। এই দেখুন, চিনির শিরাটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে এবং দেখুন এর ওপরে এই যে হালকা ইম্পিউরিটিস যেগুলো চিনির শিরার মধ্যে ছিল সেগুলো বেরিয়ে আসছে। এবারে আমি এর মধ্যে দুধটা ঢেলে দিলাম। দুধটা ঢেলে দেওয়াতে কি হবে, এই যে ইম্পিউরিটিসগুলো ছিল সেইগুলো ধীরে ধীরে আরো ভালো করে ভেসে উঠবে এবং আমি সেগুলোকে তুলে ফেলে দেব। এতে মুরগির রংটা আরো সাদা থাকবে। দুধটা দিয়ে দেওয়ার পর এই যে ইম্পিউরিটিসগুলো এইভাবে কিন্তু ভেসে উঠেছে, আমি এগুলোকে তুলে ফেলে দিচ্ছি। আমি যতটা সম্ভব তুলে নিয়েছি। এইবারে আমি এটাকে কন্টিনিউয়াসলি আবারও এইভাবে নাড়াচাড়া করতে থাকবো।
এই দেখুন, আমি কিন্তু কন্টিনিউয়াসলি এই পনিরগুলোকে এইভাবে চিনির শিরার মধ্যে নাড়াচাড়া করতেই থাকছি, যাতে করে পনিরগুলো খুব ভালো করে চিনির শিরা দিয়ে কোটেড হয়ে যায়, পুরোটা চিনির শিরাতে একদম মাখামাখি হয়ে যায়। সেই কারণে আমি কন্টিনিউয়াসলি এটাকে এইভাবে নাড়াচাড়া করতেই থাকছি। যখন দেখছি যে চিনির শিরাটা প্রায় শুকিয়ে এসছে, এরকম অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। অফ করে দেবার পর আমি এটাকে নাড়াচাড়া করতে থাকব। এই জায়গাটা কিন্তু খুব ভাইটাল, কারণ গ্যাসটা অফ করে দেওয়ার পর এটা ঠান্ডা হতে শুরু করবে এবং ঠান্ডা হলেই কিন্তু চিনির শিরাগুলো জমে যাবে এবং একে অপরের সাথে পনিরের টুকরোগুলো লেগে যেতে পারে। তাই এই সময় কিন্তু আরো ভালো করে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করাটা প্রয়োজন। এই দেখুন, আমি কন্টিনিউয়াসলি এটাকে এইভাবে নাড়াচাড়া করেছি এবং এটা প্রায় ঠান্ডা হয়ে এসছে এবং এটা আরও ঠান্ডা হবে এবং যত ঠান্ডা হবে এটা একদম শুকিয়ে যাবে এবং আমাদের প্রপার মুরকিটা কিন্তু হয়ে যাবে। এবারে আমরা এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নেব। এই হলো আমাদের ছানার মুরকি। এই দেখুন, পনিরগুলো একদম শুকিয়ে গেছে এবং শক্ত হয়ে গিয়েছে মুরকির মতো। এই যে, এবার আমি একবার আপনাদেরকে ভেঙে দেখিয়েও দিচ্ছি। এই দেখুন, এটার ভেতরটা কিন্তু নরম কিন্তু বাইরেটা শক্ত। এইবারে আমি এর ওপর উপর থেকে পেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। বিজয়াতে মিষ্টি মুখ করার জন্য ছানার মুরকির জুড়ি মেলা ভার। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। অভিনেতার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিজয়া।